আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজায় ইসরায়েলের অবিরাম হামলা, একদিনে নিহত নব্বই। এরপর জানিয়ে দিব ব্রিটেনে নারী নির্যাতনের মহাসংকট, আশি নারী হত্যাকারী তদন্তে নানা ক্লু প্রকাশ। এদিকে জোরে গান বাজানোর প্রতিবাদ করায় পিটিয়ে হত্যা। আরও জানিয়ে দিব সীমান্তে ফের পাকিস্তান ও আফগানিস্তানের ব্যাপক সংঘর্ষ। সর্বশেষ জানিয়ে দিব যুগান্তকারী সফরে বাংলাদেশে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। গাজায় ইসরায়েলের অবিরাম হামলা, একদিনে নিহত নব্বই। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে গত চব্বিশ ঘন্টায় গাজায় অন্তত নব্বই জন নিহত হয়েছে। শুক্রবার তিন জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মেডিকেল সূত্রের বরাত দিয়ে আল জাজিরা বলছে, বৃহস্পতিবার ভোর থেকে শুরু হয় এ হামলা, যাতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে নব্বই জনে দাঁড়িয়েছে। গাজার সরকারি মিডিয়া কার্যালয় থেকে বলা হয়েছে, এর আগে গত চব্বিশ ঘন্টার হামলায় একাত্তর জন নিহত হয়েছে। গাজার উত্তরাঞ্চলে চল্লিশ জন এবং গাজার কেন্দ্রে ও দক্ষিণে হামলায় পঞ্চাশ জন নিহত হয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। এতে গাজায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। সেই সঙ্গে লাখ লাখ ফিলিস্তিনি ঘর ছাড়া হয়েছে। আগামী বিশ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। শপথ নেওয়ার আগেই যেন হামাস জিম্মিদের মুক্তি দেয় সেই হুঙ্কারও দিয়েছিলেন ট্রাম্প। সেই সঙ্গে ধারণা করা হচ্ছিল যে ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগেই গাজায় যুদ্ধবিরতি হবে, তবে এখন পর্যন্ত সেই লক্ষণ পাওয়া যাচ্ছে না। ব্রিটেনে নারী নির্যাতনের মহাসংকট, আশি নারী হত্যার তদন্তে নানা ক্লু প্রকাশ। ব্রিটেনে নারীদের উপর সহিংসতা অত্যন্ত উদ্বেগজনক সংকটে পরিণত হয়েছে। দেশটির দৈনিক গার্ডিয়ান দুই হাজার চব্বিশ সালে আশি জন নারী হত্যার বিষয়ে তদন্ত সম্পর্কে লোমহর্ষক এক রিপোর্ট প্রকাশ করেছে। ওই রিপোর্টে দৈনিকটি লিখেছে, ব্রিটেনের এই সংকট এখনও বেশ তীব্র ও উদ্বেগজনক পর্যায়ে রয়েছে। ইরনার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, গার্ডিয়ানের ওই রিপোর্টে কেবল এক বিশাল এবং বিস্তৃত সংকটের অংশবিশেষ মাত্র।
এবং সরকারি পরিসংখ্যানগুলো তা তুলে ধরছে। ব্রিটেনের পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী দেশটিতে প্রতিদিন একজন নারী পুরুষের হাতে নিহত হচ্ছে। কিন্তু কেন এই সংকট এতটা তীব্র এই দেশটিতে? ব্রিটেনের বিশিষ্ট সমাজবিজ্ঞানী সারা জনসন এই সংকটের কারণ প্রসঙ্গে বলেছেন, ব্রিটেনের নারীর ওপর সহিংসতার সংকটের মূল লৈঙ্গিক বৈষম্যের সংস্কৃতির সঙ্গে যুক্ত, যা ব্রিটেনের আধুনিক সমাজে এখনও দৃশ্যমান। তিনি আরও বলেছেন, ক্ষমতার ভারসাম্যহীনতা, অর্থনৈতিক পরনির্ভরতা ও সাংস্কৃতিক বিষয়াদি ঘরোয়া সহিংসতা সহ নারীর বিরুদ্ধে অন্যান্য অপরাধের চালক বা নিয়ামক হিসেবে কাজ করছে। বিশেষজ্ঞদের মতে, মাদকাসক্তি ও অ্যালকোহল আসক্তি সহ এ জাতীয় সহিংসতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। হত্যাকাণ্ডের নানা ঘটনায় এটা প্রমাণ হয়েছে যে সাম্প্রতিক বছরগুলোতে ব্রিটেনে যেসব বিষয় এইসব ঘটনার সঙ্গে সম্পর্কিত বলে গার্ডিয়ানের প্রতিবেদনে উঠে এসেছে, সেসবের মধ্যে মাদকাসক্তিও অন্যতম। জোরে গান বাজানোর প্রতিবাদ করায় পিটিয়ে হত্যা। ভারতের রাজধানী নয়াদিল্লির পশ্চিমের রোহিণী এলাকায় জোরে গান বাজানোর প্রতিবাদ করায় এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ। খবর এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়েছে, ইংরেজি বর্ষবরণে জোরে গান বাজানোর বিরুদ্ধে ধর্মেন্দ্র নামের এক ব্যক্তি প্রথমে প্রতিবেশীদের অনুরোধ করে, কিন্তু তার অনুরোধে নববর্ষ উদযাপনকারীদের মন গলেনি। এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে দুই যুবক ধর্মেন্দ্রকে লাঠি দিয়ে এলোপাতাড়ি পেটাতে থাকে। এরপর রাত একটার দিকে পুলিশ এসে ধর্মেন্দ্রকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। সংবাদ মাধ্যম এনডিটিভির উদ্ধৃতি দিয়ে পিটিআই এই খবর জানায়। পুলিশ জানিয়েছে, ধর্মেন্দ্র উচ্চস্বরে গান বাজানোর প্রতিবাদ করলে প্রতিবেশীদের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এরপর তাকে দুই যুবক পেটাতে শুরু করলে এক পর্যায়ে মারা যায় ধর্মেন্দ্র। পুলিশ ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করেছে। সীমান্তে ফের পাকিস্তান ও আফগানিস্তানের ব্যাপক সংঘর্ষ। পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী ও তালিবানদের সেনাদের মধ্যে সীমান্তে ফের ব্যাপক সংঘর্ষ হয়েছে। আফগান সংবাদ মাধ্যম খামা প্রেস শুক্রবার তিন জানুয়ারি সূত্রের বরাতে জানায়, নতুন করে সংঘর্ষ শুরু হয় খোস্ত প্রদেশের আলিশের এবং জাজিয়া ময়দানে, যা বিরোধপূর্ণ ডুরান্ড লাইনের কাছে অবস্থিত। পাকিস্তান ও আফগান শাসক তালেবানের মধ্যে সীমান্ত অঞ্চল নিয়ে গত কয়েকদিন ধরে উত্তেজনা চলছে। উভয় পক্ষ একে অপরকে সীমান্ত লঙ্ঘনের অভিযোগ করে থাকে। নতুন করে শুরু হওয়া এ সংঘর্ষ নিয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কেউ মুখ খোলেনি। এছাড়া এতে কতজন হতাহত হয়েছে সে ব্যাপারেও জানানো হয়নি। গত চব্বিশ ডিসেম্বর আফগানিস্তানের পকতিয়া প্রদেশে ব্যাপক বিমান হামলা চালায় পাকিস্তান। এতে সত্তর জনের বেশি মানুষ প্রাণ হারান। পাকিস্তান হামলার দায় স্বীকার করে জানায়, তারা জঙ্গিদের লক্ষ্যবস্তুতে পরিণত করেছে।
তবে আফগান তালেবান জানিয়েছে, এ হামলায় নারী, শিশুসহ বেসামরিক মানুষ নিহত হয়েছেন। এর জবাব দিতে তালেবান সেনারা পাকিস্তানের কয়েকটি সীমান্ত চৌকিতে হামলা চালায়। এতে উনিশ পাকিস্তানি সৈন্য নিহত হয় বলে দাবি করে তারা। এছাড়া ওই সময় আরও তিন বেসামরিক আফগান প্রাণ হারান। পাকিস্তানের দাবি, সশস্ত্র জঙ্গি গোষ্ঠী টিটিপির সদস্যরা আফগান সীমান্তে অবস্থান নিয়ে আছে, যারা প্রায়ই তাদের ওপর হামলা চালায়। দেশটির অভিযোগ, তালেবান টিটিপির সদস্যদের আশ্রয় দেয়। তবে এই অভিযোগ অস্বীকার করে আফগান শাসকরা। যুগান্তকারী সফরে বাংলাদেশে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের আগস্টের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। নাটকীয় পট পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশ সরকার পরিবর্তনের পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উন্নয়ন ঘটছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। রাষ্ট্রীয় আমন্ত্রণে আগামী মাসে তিনি বাংলাদেশ সফর করবেন এবং তার আসন্ন এই সফরকে যুগান্তকারী বলে উল্লেখ করা হচ্ছে। শুক্রবার তিন জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সংবাদ মাধ্যমটি বলছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আগামী মাসে বাংলাদেশ সফর করবেন। আসন্ন এই সফরটি একটি যুগান্তকারী পদক্ষেপ, যা গত বছরের আগস্টে ভারতপন্থী সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর দুই দেশের মধ্যে উষ্ণ সম্পর্ককেই সামনে তুলে ধরছে। এক্সপ্রেস ট্রিবিউন বলছে, দুই হাজার বারো সালের পর পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রীর এই প্রথম বাংলাদেশ সফর হতে চলেছে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ইসহাক দার বলেন, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার আমন্ত্রণে ফেব্রুয়ারি মাসে তিনি ঢাকা সফর করবেন। এদিন ইসহাক দার সাংবাদিকদের সামনে প্রধান বৈদেশিক নীতির ঘটনাবলী এবং সরকারের অর্জন এবং ভবিষ্যৎ চ্যালেঞ্জের বিষয়ে সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছিলেন। পাকিস্তানের এই পররাষ্ট্রমন্ত্রী আরও নিশ্চিত করেছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসও পারস্পরিক সম্মত তারিখে ইসলামাবাদ ভ্রমণের জন্য পাকিস্তানের আমন্ত্রণ গ্রহণ করেছেন।